রবি মরশুমে পেঁয়াজের উপর প্রকল্প উদ্বোধন ও কর্মশালা। শুক্রবার লেম্বুছড়াস্থিত কৃষি মহাবিদ্যালয়ে হয় এই অনুষ্ঠান। নাবার্ডের অর্থায়ন এবং ত্রিপুরা কৃষি মহাবিদ্যালয়ের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণের অধিকর্তা দীপক দাস, কৃষি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ প্রফেসর দেবাশিস সেন, নাবার্ডের মহাব্যবস্থাপক সহ অন্যান্যরা। এদিন কৃষি মহাবিদ্যালয়ের মন্ত্রী সর্বপ্রথমে অংশ নেন প্রদর্শনীতে। পরবর্তীতে মন্ত্রী মহাবিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত উদ্বোধন করেন পেঁয়াজ চাষের উপর প্রকল্পের সয়েল টেস্টের রিপোর্ট কার্ড ও পেঁয়াজ বীজ এদিনের অনুষ্ঠান মঞ্চে থেকে তুলে দেওয়া হয় কৃষকদের হাতে। মন্ত্রী এদিন আলোচনা করতে গিয়ে বলেন, নতুন নতুন প্রযুক্তি নিয়ে আসতে হবে। পৃথিবী এখন দ্রুত বদলাচ্ছে, ভারত এতদিন শুনতো, আর আজকে ভারত কথা বলছে, অন্যেরা শুনছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পরিবর্তন হচ্ছে।
ওই কেবিকেতে বসে আছে, আইসিআর এ বসে আছে, কলেজে বসে আছে, they will decide কিভাবে করবে। এই নতুন নতুন টেকনোলজিকে আমাদের আনতে হবে। এখন পৃথিবী এখন দ্রুত বদলাচ্ছে। ভারত এতদিন শুনতো, এখন ভারত আজ কথা বলছে, অন্যেরা শুনছে। চেঞ্জ, আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে চেঞ্জ হচ্ছে।